কি খিদে পেয়েছে দেখো, পটাপট খাবার দেওয়ার সাথে সাথে একদম পটাপট।
মানুষ বলবে আমি বেশি খাই।
হ্যাঁ, তুই তো বেশি খাস,
এ মা ওদের দেয়নি, আমি খাওয়া শুরু করে দিয়েছি।
তুই তো এমনই রে। আমরা কিন্তু এখনো খাবার পাইনি বন্ধুরা। না না, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
দেও না, ও তো বলেই
ও খাবে, দই খাবে, দই খাবে।
আর ভিডিও কর শর্ট। তোর জন্য আজকে 1 কেজি দই কিনে দিয়ে দেবো আমরা, পুরোটা তোকে একা খেতে হবে।
কি খিদে পেয়েছে দেখো, পটাপট খাবার দেওয়ার সাথে সাথে একদম পটাপট পটাপট। দেখো,
খাবার ভিডিও কেন দেখাচ্ছ? হ্যাঁ, মানুষ বলবে আমি বেশি খাই।
হ্যাঁ তুই তো বেশি খাস, এই জন্য তো এত সুন্দর তোর চেহারাটা, আমার মতন ভালো দেখছিস না?
ওটা ফিগারটা মেনটেন করতে জানতে হয়।
ও আচ্ছা, ডায়েট করিস, ডায়েট করিস।
খেলেই কি মোটা হয় নাকি মানুষ?
আসলে ও তো দেই নাই, ওরা তো দেই নাই।
কাকু শুরু করো, পেয়ে গেছো তো।
হ্যাঁ, ও দিয়ে
এ মা ওদের দেয়নি, আমি খাওয়া শুরু করে দিয়েছি।
তুই তো এমনই রে, তুই তো এমনই, কেউ পায়নি আর তুই।
আমার খিদে পেয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে।
আমাদের এখনো খাবার, আমরা কিন্তু এখনো খাবার পাইনি বন্ধুরা। ওই সুমিকে, কাকুকে আর কাকিমাকে তিনজনকে দিয়ে গেছে, এইবার পেয়েছে পিয়া।
এমনি কত সুন্দর আসছে।
ও ভেন্ডি খাবে না, ও খাবে দই খাবে,
দাঁড়া, তুমি খাওয়াটা শুরু করো না।
আর ভিডিও কর শর্ট।
দই খাবে। কি দই, মিষ্টি না টক?
মিষ্টি দই।
মিষ্টি দই খাবি?
তোর জন্য আজকে 1 কেজি দই কিনে দিয়ে দেবো আমরা,
দেখো বন্ধুরা, আমাদের খাবার এসে গেছে।
ভিডিও করবো। মুখ বন্ধ করে নিয়ে একটু দাঁড়াও।
এই দেখো মাছ, এদিকে আছে ডাল, এদিকে আছে ভেন্ডি আলুর তরকারি, লেবু, আর সাথে আছি আমরা, খাওয়া দাওয়া করছি।
কাকু আর সঙ্গে একটু লজ্জা একটু দাঁড়াও, খাওয়া দাওয়া করছি দিদি। আমি
দিতে হবে। হুম,
রিয়া, কেমন খাচ্ছিস খাবারটা? ভালো হয়েছে?
কি গো, একটা শর্ট কর, একটা শর্ট।
খা খা খা।
দাঁড়াও দিদি, আমি ভিডিওটা
এই যে
তুমি জিজ্ঞেস
করে নিই।
বন্ধুরা, খুব
হ্যাঁ,
এটাই তো মাস্টার।
খিদা পেয়েছে না?
দাঁড়া, দিদি করছে, দিদি হয়েছে তোমার?
মাছ আলু ঝোলটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোমাদের অনেক চাপ হয়ে যাচ্ছে।
আমি নিচ্ছি। হ্যাঁ,
তোমার প্রিয়?
ভেন্ডিটা আমি খাই না ও।
খাও না?
না,
তাহলে কি করছো?
এ মা, সুমি, আমার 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 একটু নুন লাগবে গো।
খাচ্ছি খাচ্ছি আমি, কি করবো? এর নুন দাও আমাকে একটু, হ্যাঁ।
বলো দিদি।
ব্যাস ব্যাস। তুই ভেন্ডি তরকারি খেতে খুব ভালোবাসিস?
খুব ভালোবাসে বলে না, দিয়েছে সবজি খাই,
খাবো।
আমার প্রিয় ভেন্ডি।
খাই না তা না।
তোর প্রিয়? আর দিয়া, দিয়া তো নেয়নি।
হ্যাঁ, আমার ভেন্ডি প্রিয়।
ভাই তুমি কাজ পরে করো, এবার একটু খেয়ে নাও। ভাই গো একটুখানি খেয়ে নাও, মুখটা তো শুকিয়ে গেছে খিদেতে, একটু খেয়ে নাও।
সোডিয়ামটা কম তো একটু, ঠিক আছে।
চলো বন্ধুরা, আমরা এখন লাঞ্চ করে নিই। খুব ভালো সুন্দর খাবার, খুব টেস্টি রান্নাগুলো।
তো আমি বলতে পারছি না, আমি তখন খাই না এখানে দেখি। হ্যাঁ।
তো
দিদি ভাই একটু জলের বোতলগুলো দেবেন, জলের বোতল।
মুখটা দেখা যাচ্ছে না।
হুম মনে হচ্ছে বাড়িতে বসেই খাচ্ছি।
আমাকে অনেক কি ভাত দিয়ে দিয়েছে,
এই কটা ভাত খাবি না?
খাই দেখি। আমি বলছি কি পেটে কি কেউ খাও, আমি নেবো।
হুম,
না, আমি পেটি খাই, পেটি নেবো।
আজকের ক্যাপশনটা একটু দেখে নিও তো।
কি লিখেছো?
এই উল্টো পাল্টা ক্যাপশন দিয়ে ওরা কিন্তু বলে দাও। কালকে আরে
এই কাকিমা ফোন করে কি বলছিল তোমাকে?
না।
সকালবেলা ক্যাপশন দিয়ে দিই, কাকিমাকে ফোন করেছে, কাকিমা আমাকে বললো যে ওই দাদার মেয়েরা জামাইরা, ঠিক আছে, বললে ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তা আমাদেরকে একবার জানালে না।
কে ফোন করেছে?
আমি নিজেও জানি না কিছু।
চলো বন্ধুরা, খেয়ে নিই আমরা, টাটা।
তুমি জানো না ক্যাপশন?
সকাল।